আচ্ছা,
We are new from the Burma.
ও দোকান রয়েছে। ওরা তো ফোন এই সবাই বলো হাই হাই। আর এখানেও ঘর বাড়ি রয়েছে। আমরা সবাই কলা নিয়েছে পাঁচ টাকা পিস। গড়ে উঠেছে দেখুন খাবারের দোকান। হচ্ছে আনার ফয়সাল, সে ম্যাট্রিক পাশ করে এখানে চলে এসেছে, দুই মাস হলো। মনে হচ্ছে আমাদের কিছু সাশ্রয় হয়েছে। আসলে আপনারা এখানে আসবেন এবং দামাদামি করে কিনবেন, তাহলে আপনাদের অনেক সাশ্রয় হবে। গাইস রোহিঙ্গা ক্যাম্প, ও হাই। মানে আমরা এখান থেকে শ্যাম্পু, এরপরে সাবান, তারপরে বিস্কুট বা অনেক জিনিসপত্র আমরা কিনেছি।
বাগার ভাড়া
তবে এসএসসি বা ম্যাট্রিক পাস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি সুজন। এই মুহূর্তে আমি রয়েছি কক্সবাজারের টেকনাফ উপজেলার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পের সামনে, আর আজকে আমরা উখিয়া রোহিঙ্গা ক্যাম্প দেখব। So let's go.
আসলে ভিতর দিয়ে যাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে। এটি হচ্ছে উখিয়া, আর এখানে অসংখ্য রোহিঙ্গা দেখতে পাচ্ছি। আর এই রোহিঙ্গা হচ্ছে মায়ানমার থেকে বিতাড়িত, তারা মায়ানমারের নাগরিক, কিন্তু মানবতার খাতিরে এখানে বাংলাদেশিরা আশ্রয় দিয়েছে। কিন্তু এই রোহিঙ্গা কোনো একদিন আমাদেরকে কাল সাপের মতো ঠোক দিতে পারে।
হুম
বর্তমানে আপনারা জানেন, বর্তমান বিশ্বে ইসরায়েল এবং ফিলিস্তিনে একটি যুদ্ধ চলছে। আসলে এরকম হবে কিনা আমরা সবাই আশঙ্কা করছি, এটিও হতে পারে। আর দেখুন এখানে অনেক দোকান রয়েছে। আর এই সমস্ত রোহিঙ্গাদের সাময়িকভাবে আশ্রয় দেওয়া হয়েছে।
আপনারা যে সমস্ত দোকানিরা দেখতে পাচ্ছেন এরা সম্পূর্ণ মায়ানমার থেকে বিতাড়িত হয়ে এদেশে আশ্রয় নিয়েছে, আর এরা এখানে দোকানদারি করছে, কেউ লেবু বিক্রি করছে।
ও আচ্ছা, হাই বাবু, ওরা তো ফোন এই কারণে।
এই দেখ, এই দেখ,
বাদ বাকি লোকের নীতি দাও।
মানে আমরা সবাই কলা নিয়েছে পাঁচ টাকা পিস নিয়ে নিলাম, বেশিরভাগ লোকই খাচ্ছে। স্যার সাতটা বলেন, আমি বলবো না।
কি বলবো এখন,
কেন? কলা মিষ্টি চুপো
তুমি সবাই ছবি নিয়ে নাও, এই যে
তাই
ছবি নিয়ে নাও।
কেমন গেলা বেশি বালা।
হুম এখানে এটি হচ্ছে কাপড়ের দোকান, আর এখানে কাপড়ের দোকান, এখানে বিভিন্ন দোকান গড়ে উঠেছে। এরা হচ্ছে রোহিঙ্গারা। আর এই যে রোহিঙ্গা বাবুরা, এ বাবু হাই দিয়ে দাও, বলো হাই, সবাই বলো হাই হাই। এখানেও গড়ে উঠেছে দেখুন খাবারের দোকান, আর এখানে রয়েছে আরো দোকান। এইরকম অনেক জায়গা জুড়ে এই উখিয়া ক্যাম্পে বা বাংলাদেশের যে কয়টি ক্যাম্প রয়েছে রোহিঙ্গাদের, সব এরা নিজেরাই গড়ে উঠেছে। এই যে দেখুন এখানে আবার দোকান গড়ে উঠেছে। এই সমস্ত দোকানের মালিকরা হচ্ছে এই রোহিঙ্গারা নিজেরা, তারা এই দোকান দিয়ে আলাদাভাবে ইনকাম করছে আর কি। আর যে অনুদানটা আসে তারা সেই অনুদান দিয়ে চলে। আর দেখুন আর এইভাবে বাচ্চা দেখা যাচ্ছে। আসলে এই বাচ্চাদেরকে দেখলে আসলে মায়া লাগে, তারপরও আসলে কি অবস্থা, কি অবস্থা মানবতার জীবনযাপন করছে। আসলে এই আপনার মানবতার দৃষ্টিকোণ থেকে আসলে বিষয়টা কঠিন, দেখতে খুব খারাপ দেখায়। তারপরও আসলে এই এরাই কোনো একদিন ইসরায়েল অথবা ফিলিস্তিনের ভিতরে হয়ে যেতে পারে। আসলে এটা আগামী দশ থেকে বিশ বছরের ভিতরে হয়ে যেতে পারে, কিছু করার নেই, কিছু করার নেই। এখানে আবার ওষুধের দোকানও গড়ে উঠেছে, এখানে খাবারের হোটেল গড়ে উঠেছে।
ভাই একটু জিজ্ঞাসা করতে পারবেন ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাইন্ড না করেন, don't mind.
Eh yes,
I think uh, what you doing here?
what you doing here? Uh, I am here uh, tour in Rohingya camp.
Yeah, yeah, yeah. Sorry, bhai. Of course.
Uh, You don't mind I talk you?
Yeah, yeah, of course.
Uh, Are oh total your shop.
Yeah, of course.
Oh acha acha। Uh, You are earning, Uh, you are earning.
My name?
No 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 no, you are doing work?
Now jobless.
Jobless. <laughs> ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
We are no, we are neighboring from the Burma.
ও আচ্ছা। You are coming how many year?
Not here uh, two months.
Two more,
Two months.
two month কি বলে?
Uh, now.
আর এইভাবেই মানে you are enjoy Rohingya camp
I enjoy. Just
just
yeah, this destinity is we are destinity. That is we are destinity.
you are you are educated,
Yeah, of course.
your graduation
Not graduation. I am matric pass.
S S C বা মেট্রিক পাস। আসলে শুনলেন এই ভাই, what's your name?
My name is Anwar Faisal.
G,
My name is Anwar Faisal. Not her. His name is.
yes, his name is Anwar Faisal. আসলে তার নাম হচ্ছে আনোয়ার ফয়সাল। সে ম্যাট্রিক পাস করে এখানে চলে এসেছে, দুই মাস হলো। কিন্তু আসলে সময়ের কি করুণ পরিণতি, এই ধরনের ভাইয়েরা থাকবে, তারা জব করবে, কিন্তু আসলে করুণ পরিণতির জন্য আজকে এই রোহিঙ্গা ক্যাম্পে এসে হাজির হয়েছে। আর সবাই আমাকে হাই জানাচ্ছে। আসলে আমি ভাবিনি যে সে সে এরকম শিক্ষিত, সে আমার সাথে ইংরেজিতে কথা বলবে। আমি আসলে বুঝতে পারিনি যে আসলে ভাবুন যে রোহিঙ্গারা মানে মায়ানমার এত নির্যাতন দিয়েছে, শিক্ষিত শিক্ষিত লোকদেরকে তাড়িয়ে দিয়েছে যারা তার কর্ম করে খেতে পারত। আসলে বিষয়টা এত কঠিন বিষয়। আর আপনারা এইভাবে বাচ্চা দেখতে পাবেন। আর এখানেও ঘর বাড়ি রয়েছে, শেষ পর্যন্ত যাব না। এখানে একটি বিল্ডিং তৈরি করা হচ্ছে। আসলে ক্যামেরা ধরলে অনেক বাচ্চা কাচ্চা দেখা যায়। আসলে তারা দেখুন কি দারুণ। হাই, আচ্ছা ঠিক আছে। হচ্ছে এখানকার স্থানীয় দোকান, দেখুন এরা দোকানিরা পসরা সাজিয়েছেন। এখানে আবার হোটেল দেখতে পাচ্ছি, এখানে আবার নিত্য প্রয়োজনীয় দোকান, পণ্য সামগ্রী দেখছি। আর এই ভাই আমাদের যশোরে বাড়ি, অনেক সাহায্য করছে আমাকে, আমাদেরকে নিয়ে গেছিল, thank you. আর এটি হচ্ছে আমাদের আমাদের দেশি বা দেশীয় স্থানীয় বাজার। দেখুন এখানেও একই অবস্থা, নিত্য প্রয়োজনীয় ভেতরে। আসসালামু আলাইকুম।
কি বল ভাই,
<laughs> ঠিক আছে ঠিক আছে।
ভাইরা তো স্থানীয় না, মানে আপনারা তো স্থানীয়, আর ওই যে ওই বেড়ার ভেতরে ওরা আবার আলাদা, তাই মায়ানমাররা। আসলে দূরে দেখা যাচ্ছে মানবতা জীবনযাপন করছে। এটি হচ্ছে রোহিঙ্গাদের ঘর বাড়ি, পাহাড়ের উপরে বা সমতল ভূমিতে। আর রাস্তার দুই পাশে অসংখ্য দোকান গড়ে উঠেছে। এই দোকানগুলো মূলত কিছু স্থানীয়, আবার কিছু ক্যাম্পের ভেতরে হচ্ছে রোহিঙ্গারা, তারা নিজস্বভাবে দোকান দিয়েছে। আর এখানে যারা দেখছেন এটি হচ্ছে এখানকার স্থানীয় আমাদের বাংলাদেশিরা। আর এই রোডটি মূলত এদিক দিয়ে চলে গেছে কক্সবাজার, আর এদিক দিয়ে চলে গেছে টেকনাফে। আর এটি হচ্ছে উখিয়া ক্যাম্প।
কি এটা? ওই এদিক আরেক কয়ছে, এটা কয়ছে, আর তা কয়ছে ও ও দোলনা না কেনা।
ও আচ্ছা, এই যে স্যার আমাদের দোলনা নিয়ে হাজির। Hi, hello, hi. যাই হোক, অনেকে অনেক কিছু কিনছে।
এ ভাই সাহেব, এ ভাই সাহেব, এ সিআর কয়টা আনেছে রে ভাই সাহেব?
এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন কসমেটিক্স, বিভিন্ন খাবার আইটেম, জুতা, এরপরে বিভিন্ন ধরনের কাপড়, এই সমস্ত দোকান এখানে গড়ে উঠেছে।
আরে দশ
মানে আমরা এখান থেকে শ্যাম্পু, এরপরে সাবান, তারপরে বিস্কুট বা অনেক জিনিসপত্র আমরা কিনেছি।
বাগার ভাড়া ওই আপনিও দেখতে পারবেন।
তবে আমরা মনে হচ্ছে কিছুটা সাশ্রয় হয়েছে, এই কারণে নিয়েছি। তবে আপনারা আসবেন এই রোহিঙ্গা ক্যাম্পের উখিয়া ক্যাম্পে আসলে আপনারা বিভিন্ন পণ্য, নিত্য প্রয়োজনীয় সামগ্রী আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। ভাইয়ের জন্য কিনছি জানালা এবং দরজার পর্দা। মনে হচ্ছে আমাদের কিছু সাশ্রয় হয়েছে। আসলে আপনারা এখানে আসবেন এবং দামাদামি করে কিনবেন, তাহলে আপনাদের অনেক সাশ্রয় হবে। গাইস, রোহিঙ্গা ক্যাম্প ভিডিওটি এখানে শেষ করছি। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.